বাসায় ছিলাম না, আমি আমার ছেলের জন্য এবং আমার ভাইয়ের বাসায় নিয়ে গেছিলাম চিকিৎসা করার জন্য। আমার বাচ্চা প্রতিবন্ধী।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে পূর্ব শত্রুতার জেরে দুর্বৃত্তের দেয়া আগুনে সেমিপাকা বসতঘর ও আসবাবপত্র পুড়িয়ে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। গত বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর উপজেলার বাসাইল ইউনিয়নের ডাকাতিয়া পাড়ায় গভীর রাতে এ ঘটনা ঘটে। আগুনে ঘরের সব মালামাল পুড়ে গেছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। ক্ষতিগ্রস্ত মোহাম্মদ ওয়াদুদ হাওলাদার বলেন, ঘটনার সময় আমরা ঢাকায় ছিলাম, বাড়ি ছিল একেবারেই ফাঁকা। কেউ না থাকায় রাতের আঁধারে দুর্বৃত্তরা ঘরে আগুন লাগিয়ে দেয়। আগুনে ঘরের আসবাবপত্র, ইলেকট্রনিক সামগ্রী, কাপড়চোপড় সহ সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত মোহাম্মদ ওয়াদুদ হাওলাদার বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আমি আমার বাচ্চা নিয়ে গেছি হসপিটালে এবং আমার সম্বন্ধীয় ঢাকায় থাকে, উনিও অসুস্থ, তো ওনার বাসায় গিয়ে আমরা উঠছি। আজকে প্রায় 2 মাসের উপরে, 2 মাস প্লাস। যাওয়ার পরে আমি এর আগে আসছি, বাড়িতে আসছি, দেখছি সবকিছু সবই ঠিকঠাক আছে। গত 3 তারিখ রাত্রে, দিবাগত রাত্রে আমার এক কল দিছে আমার এক নাতি যে, দাদা তোমার ঘরে আগুন লাগছে, আগুন লাগছে। আচ্ছা, পরে এলাকাবাসী সবাই আসছে নিবানের জন্য। অনেক চেষ্টার পরে তারা কিছুটা কন্ট্রোল করছে, হয়তো দেখা গেল যে অর্ধেকটা কন্ট্রোল করছে, পরে কন্ট্রোল করতে না পাইলে তারা ফায়ার সার্ভিসে খবর দিছে। ফায়ার সার্ভিস আইসা বাকিটা নিবাইছে। নিবানের পরে যখন আমি ভোরবেলা আসলাম, আইসা দেখলাম যে ঘরের কিছুই নাই, সবকিছু জ্বইলা শেষ হয়ে গেছে। এর মধ্যে ছিল আমি দীর্ঘদিন বিদেশ করতাম, বিদেশ থেকে অনেক মাল সামান, দামি দামি মাল সামান যেটা পছন্দ মতো হয়েছে সেটা আমি আইনা রাখছিলাম, এগুলি সবই গেছে। 5-7টা লাগেজের মধ্যে কম্বল ছিল, আমার কাগজপাতি ছিল। আর্থিক ব্যাপারটার মধ্যে আমার যে বউর যে বড় অলংকারগুলি সেগুলি আমরা সাথে নিয়ে গেছিলাম, ছোটখাটো যেগুলি ছিল এগুলি 1 থেকে 1.5 ভরির মতো হবে। আর ক্যাশ টাকা ছিল, ক্যাশ টাকা ছিল কিছু পরিমাণ 4 লক্ষ 4.5 লক্ষ টাকার মতো, আমি যা পরে জানলাম আর কি। মহিলাদের টাকার কথা তো জানা যায় না, বোঝা যায় না, এই কাপড়ের ভাঁজে ভাঁজে রাখছে, কিন্তু আমার কাছে ছিল 87-র মতো, সেটাই মসজিদের ইয়ের টাকা, জমানো টাকা। ক্ষতির পরিমাণ যদি জিজ্ঞাসা করেন, আমার তো এই জিনিসপাতি মিলাই 5 থেকে 7 লক্ষ টাকার মতো। ঘরের হিসাবটা আর খাটের হিসাবটা ধরলে অন্তত 15 থেকে 20 লাখ টাকার মতো হবে।
ওয়াদুদ হাওলাদারের স্ত্রী রাশেদা পারভিন শিখার দাবি, দুর্বৃত্তরা তার আলমারিতে থাকা নগদ টাকা ও স্বর্ণালংকার নিয়ে গেছে। আলমারিটি তিনি ভাঙা অবস্থায় পেয়েছেন।
বাসায় ছিলাম না, আমি আমার ছেলের জন্য এবং আমার ভাইয়ের বাসায় নিয়ে গেছিলাম চিকিৎসা করার জন্য। আমার বাচ্চা প্রতিবন্ধী, 19 বছরের প্রতিবন্ধী। আমরা স্বামী স্ত্রী দুইজন। আমার স্বামী এখন বেকার অবস্থায় আছে।
কোনো ইনকাম নাই। তো আমি গেছি ঢাকায়, এদিকে আমার ঘরে আমরা দুইজন মানুষ এত বছর বিদেশে ছিলাম, যা কইরা গেছি সম্পূর্ণ কিছু আমার আগুন লাগাই দিছে। আমার টাকা হইছে 4 লাখ কি 5 লাখ টাকা হইবো, আমি গয়না রাখি নাই। এক বান্ডিলে 50,000, আরেক বান্ডিলে 50,000, আরেক জায়গায় 1 লাখ, আর এই লগা এমনি কাপড়ের পরালো পরালো কিছু আমার সব কাপড়ে যায় ই কইরা আগুন লাগাই দিছে। স্বর্ণ 1.5 ভরি কি 0.75 ভরি আমার মাপা নাই। এই আমার ই কথা, আমার ছেলে, আমার কোনো ইনকামের কোনো পথ নাই বর্তমানে। আমার বাচ্চা
ভুক্তভোগী ওয়াদুদ হাওলাদার ও রাশেদা পারভিন শিখা দম্পতির ১১ বছরের কামরুজ্জামান শুভ নামের একটি ছেলে সন্তান রয়েছে। একমাত্র সন্তানটিও শারীরিক প্রতিবন্ধী। সবকিছু হারিয়ে একেবারে নিঃস্ব পরিবারটি। পূর্বেও ওই এলাকার একটি ক্লাব ঘরে দুর্বৃত্তরা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল। এমন ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী।
ওদুদের ঘরে যে আগুনটা দিছে, এই আগুনের বিষয়ে এখন আমরা গ্রামবাসী আতঙ্কে আছি যে কারে আবার কোন দিন কোন বিপদ ঘটায় কি, এই কাম করলো কে? ওদুদের তো কোনো শত্রু নাই, ও একটা নিরীহ ছেলে, এই গ্রামে কেউ কইতে পারবো না ওর কোনো খারাপ রেকর্ড।
বাড়িতে একটি পালিত কুকুর ছিল, সেটিও অগ্নিকাণ্ডের ঘটনার পরপরই মারা যায়। এমন ঘটনায় প্রতিবেশীরা হতভম্ব।
মানুষ দেখলে খেক হয়ে যেত, চোর মোর আসলে। তখন মনে করেন কুকুরটার কি খাওয়াইছে বলতে পারি না। যখন আম্মা আসছে কুকুরটা, আমরা অনেক মানুষ, আম্মা আমগো ঠেললে আম্মার কাছে গেছে, যাওয়ার পরে এই আম্মার পায়ের উপরে যায় মাথাটা ঠেকায় ই করতেছে, কি যে কইতো কুকুরটা বলতে পারি না, আবার পেটের সামনে এই যে রানের সামনে। তখন আম্মা কয় কি এমন করে কে? তখন মামা আবার দাওয়াই দিছে কুকুরটা। তখন আম্মার বলতেছে, আম্মা কুকুরটা খেদায় না, ও কোনো কিছু দেখছে, কিছু বলতে চাইতাছে, সে না বললে সে এরকম করে না, বুঝছেন? করার পরে হেসে আল্লাহ কুকুরটা খেদাইছে, আবার আসছে কুকুরটা, আবার এসে আবার গেছে গা। যাওয়ার পরে কুকুরটা দুল্লা হেসে মারা গেছে।
খেয়ে কইতো কোনো মানুষজন দেখলে, কোনো আঙ্গ গ্রামের কেউ দেখলে হ্যাঁ লগে লগে যাইতো, হ্যাঁ আগে দিত, হ্যাঁ কোনো ক্ষতি হইতে দিত না, হ্যাঁ সাথে থাকতো।
দৌড়ায় নিয়ে মানুষের আগাই দিত।
অবিলম্বে এ ঘটনার সঙ্গে জড়িতদের খুঁজে বের করে বিচার দাবি করেন ভুক্তভোগী ও এলাকাবাসী।
ঘরে যা ছিল এই গ্রামেও কেউ ঘরে নাই, এদের পুঁজি পাট্টা যেখানে যা ছিল সবই এই আগুনে পুইরা ছাই হয়ে গেছে। আপনারা এটা সূক্ষ্ম বিচার কইরেন, আপনারা যাই করেন এটা সূক্ষ্ম বিচার করেন। একজনরে করলে সবাই ই পাইবো না তো কেউ নিরাপত্তা পাইবো না। আজকে উনারে করছে, উনারে করছে, সেদিনকার ক্লাব পড়ছে, আরেকদিন যে আরেকজনের ঘরে লাগাইবো না, এটার গ্যারান্টি কি বলেন? আপনারা এটা ভালো একটা সূক্ষ্ম বিচার করেন। মানুষ খুন কইরাও ফালাইতো ওদের কোনো দ্বিধাবোধ করবো না।
সিরাজদিখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশ তৎপর রয়েছে।